আছে, রাত 3:30 থেকে উঠছি গো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো গো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। তোমার কালকে হবে, দাঁড়াও। কবিতা বিয়ে বা আমার একটু লং ভিডিও সিন করো। হ্যাঁ হ্যাঁ, করবো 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 করবো, কালকে একটু ফ্রি আছে, কালকে করে দেবো, কাল করবো, বলতে হবে না। না সিন করলে আমি আরই হয়ে যাব। আরে শোনা, রাগ করে না। তুমি নাইট করছো কেন গো? তোমার মনি হয়ে গেছিল যে। ঋতু, ওটা আমার কপাল লেখা নাই। কেন কি হলো? আর দূর, সব কেটে মুড়ে গেছে একাকার। কবিতা নাগমণি করো। হ্যাঁ তা করতে হবে। ওটাই বাকি আছে ভাবিয়া। মন্ডলের শুভরাত্রি অভিজিৎ দা। ওরে বাবা রে, কে এসে? রিঙ্কুদি, অনেক অনেক ভালোবাসা রিঙ্কুদি, আমার এলবিতে আসার জন্য। কেমন আছো রিঙ্কুদি? ভাত খাইছো নি? লাইক ডান। আচ্ছা নিশা, হুম খাইছি। খাইছো? কি দিয়া খাইছো? আচ্ছা আজ বেশিক্ষণ থাকতে পারবো না, সবাইকে আমন্ত্রণ জানাতে এলাম। আচ্ছা ঋতু ঠিক আছে। হ্যাঁ চারটে মোমবাতি বলে হাসছে দয়া। ও দয়া, আমার ফাটা কপাল তো তাই। দয়া খায়া লও।
ট্রেনে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কখন ল্যান্ড করবে ট্রেন? আগামীকাল আমার একটা নতুন গানের প্রিমিয়ার আছে ঠিক বিকেল 5টাতে, সবার আমন্ত্রণ রইল। আচ্ছা ঠিক আছে। যেহেতু তুমি খাইছো না? আমি খাই নাই রিঙ্কুদি, আমি খামু আনে একটু পরে, আর 5 মিনিট পরে খাইতে বমু। আগামীকাল দুপুরে। আচ্ছা আচ্ছা।
একটু বই নিয়ে বসে নে বাবা, আজকে লাফাই বেড়াইতে বসে।
কি হলো, বন্ধ কেন? কি বন্ধ দাদা?
স্কুলের ব্যাগে বই দুটো আগে ভর,
মিউট ছিলে? ও আচ্ছা, হ্যাঁ একটু মিউট ছিলাম
কিন্তু বই থাকবে না।
একটু আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই স্কুলের ব্যাগে আগে বই দুটো ভর।
অনেক শুভকামনা ঋতু বনু বলেছে রিঙ্কুদি।
পরশু দিন ছুটি।
প্রেমে পড়েছো? না দয়া,
আমি একটু মেসেজ পাঠিয়ে দিই।
মিউট বলে রাগ দেখাচ্ছে। কই মিউট না তো দয়া।